হুম, সেই ফিল্ডার। সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে। কয়টা বাজে? তো কেউ নাই এখন। একজন এসেছে, কে এসেছো কমেন্ট করো। না, এখনো কেউ আসেনি, একজন আসেনি। মনে হয় তো একজন এসেছে। হাই, হ্যালো, এই যে একজন এসেছে। তোমার নাম কি? আরো দুইজন এসেছে। আমার নাম মিন, মিন, নিন, হিম। তুমি মনে হয় আজকে আমার লাইভের নতুন, তাই না? দুইজন দেখতে পাচ্তেছি নতুন। ইস, কে এটা? কে?
হিম, তোমরা দুইজন নতুন। কে কোথায় থেকে লাইভ দেখতেছো কমেন্ট করে জানাও। তোমার নাম কি গো? এস কে একজনের নাম। তোমরা কি দুইজনে লাইভে আছো? কমেন্ট করো। তুমি কেন চলেন করো? তুমি কোন ক্লাসে পড়ো? আমি ক্লাসে পড়ি সেটা শুনবে তুমি? কোন ক্লাসে পড়ো বলো, তারপরে বলতেছি। এই যে প্রথমে একজন এসে বললো তো আমার নাম নিন, সে সে কি চলে গেল নাকি? তোমার নাম কি গো? আর তুমি কোন ক্লাসে পড়ো বলো? এটা কি, এরা মানে কমেন্ট করো সবাই। বাংলাদেশ, আমিও তো বাংলাদেশ থেকে। বাংলাদেশের কোন জায়গায় থাকো? তুমি কি আমার লাইভে আজকে নতুন? এটা মনে হচ্ছে সয়েব। তোমার নাম কি সয়েব নাকি গো? বাংলাদেশে থাকো। সয়েব তো আবার ইন্ডিয়া থাকে। কেমন হচ্ছে সয়েব, মিথ্যা কথা বলতেছ, বাংলাদেশে থাকো, অন্য চ্যানেল থেকে আমাকে কমেন্ট করতেছ, দেন বুঝেছি। কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। রাতের খাওয়া দাওয়া করছো নাকি তোমরা? বাংলাদেশের কোথায় থাকো গো? এবার লাইভটা একটু ক্লিয়ার দেখা যাচ্ছে। বাংলাদেশ কয়ে তো চলে গেলে, বলো কোথায় থাকো বাংলাদেশের? আজকে তো দুইজন এসেছে, দুইজনই কি চলে গেলে নাকি? লাইক করে দাও লাইভে। দুইজন লাইভে আছো, দুইজনে লাইক করে দাও, লাইক হয়ে যাবে। একজন লাইক করে দিছে, কে লাইক করছো বলো তো? কমেন্ট করো। দুইজনের মধ্যে কে লাইক করেছো?
একজন আছে, দুইজনে কি চলে গেলে নাকি? এই যে আবার নাজমুল এসেছে। নাজমুল বলতেছে আমি চলে আসলাম, আসো প্রতিদিনই তুমি চলে এসো। খাওয়া দাওয়া লাইক লাইক ডান করে দাও। আমি লাইক করছি, তুমি লাইক করছো, বাহ ভালো তো। তুমি এখন কোথায়? টেন। লাইভে আজকে দেখি দুইজন এলো, কিন্তু আর কমেন্ট করতেছে না। আমি এখন বাসায়, আমি এখন বাসায়, বাসায় বসে থেকে লাইভ দেখতেছো। লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে না? ভয়েস কি ঠিকঠাক শোনা যাচ্ছে একটু বলো তো? দুইজন এলো কিন্তু কমেন্ট করতেছে না কেন? যে দুইজন নতুন এসেছে একটু কমেন্ট করো গো। ও মাইক অফ করা, কোনো সমস্যা তো নেই? তাকানো দেখা যাবে না ক্যামেরা, এখানে তো সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে। তোমার কি নেট স্লো নাকি? তা ফেস দেখা যাচ্ছে না, এবার কি ক্লিয়ার? ও আচ্ছা ঠিক আছে।
নাজমুল দেখো এই চ্যানেলের অ্যাবাউট সেকশনে আরো তিনটা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওগুলো চ্যানেল থেকে ঘুরে আসো। দেখো আজকে অন্য একটা চ্যানেলের ভিডিও আপলোড করছি, দেখো কেমন। একটা চ্যানেলে দেখো সৌমিক, ওটা কত, SHOUMIK forty two, ওই চ্যানেলটাতে যাও, যাই দেখো ওটাতে ওটাতে একটু রিচ কেমন আছে, যাই দেখে আসো, ঘুরে আসো। আজকে সোয়েব এসেছে কিন্তু অন্য চ্যানেল দিয়ে বোঝাতে চাচ্ছে আমি যেন তার। নাজমুল আসো না চলে গেলে? নাজমুল হোসেন, নাজমুল নাজমুল কমেন্ট মেসেজ করো। নাজমুল দেখে আজকে চলে গেল।